তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো সবাই? তো আজকে তোমরা টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝে গিয়েছো আজকে কিন্তু তোমরা পেতে চলেছো ফ্রিতে ডায়মন্ড গাইস, ডায়মন্ড। তো আমি কিন্তু একদম সত্যি কথা বলতাছি, অনেকেই কিন্তু ফেক ওয়েবসাইট বা ফেক অনেক কিছু থেকে দেখে আসেন, যেমন রোটার কিন্তু বাংলাদেশে কাজ করে না গাইস। এটা কিন্তু আমি আপনাদের দিতে চলেছি না, আমরা শুধু বাংলাদেশের জন্য এমন একটি অ্যাপ রয়েছে যেখান থেকে আপনারা ফ্রিতে ডায়মন্ড কামাতে পারবেন গাইস। যারা নন টপ আপ প্লেয়ার আছেন তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন গাইস। আপনারা 30 দিন কাজ করে এসে আমার কমেন্ট সেকশনে এসে বললেন, যদি আপনারা ডায়মন্ড না পান তাহলে গালি দিয়েন। আর এখান থেকে কিন্তু রিডিম কোড গাইস, মানে আপনারা যেদিন রিডিম করবেন গাইস, এখান থেকে ডায়মন্ড কিন্তু রিডিম করবেন, আপনারা কিন্তু রিডিম করে শুক্রবারে করবেন, অন্য কোনো দিন করবেন না, কারণ শুক্রবারে তারা ডায়মন্ডটা দিয়ে থাকে গাইস। অন্য কোনো দিন করলে কিন্তু আপনারা ডায়মন্ডটা পাবেন না গাইস, আগের থেকে বলে রাখলাম। তো চলুন ওয়েবসাইটটির দিকে চলে যাওয়া যাক। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, প্রথমে চলে যাবে তোমরা প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর তোমরা কিন্তু সার্চ দেবে গাইস, এখানে গিয়ে সার্চ দেবে ডায়মন্ড জো, ডায়মন্ড জো লিখে সার্চ দিলে কিন্তু তোমরা ওয়েবসাইটটি পেয়ে যাবে গাইস, বা ওয়েবসাইট বা অ্যাপ যেটাই বলেন না কেন গাইস। তো এই যে কিন্তু আমাদের অ্যাপটি কিন্তু চলে এসেছে, এই যে সেই কাঙ্ক্ষিত অ্যাপটি যেখান থেকে কিন্তু আপনার ফ্রিতে ডায়মন্ড পাবেন। তো আমরা জলদি জলদি অ্যাপটার ভিতর প্রবেশ করি গাইস। এই যে সেই অ্যাপটি আপনাদের দেখায় দিলাম। আর এই অ্যাপটির ভিতর প্রথমে গিয়ে আপনাদের ওপেনের মধ্যে ক্লিক আসবেন, আপনাদের এখানে ইনস্টল আসবে, তো আপনারা এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনাদের হোমের মধ্যে কিন্তু এরকম দেখাবে আপনার মোবাইলের ভিতর, এবং এটা কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে ওপেন করে নেবেন। আর এটা ওপেন করার পর আপনাদের কাছে কিন্তু ইউআইডি চাবে গাইস। আমি কিন্তু আগে থেকে লগ ইন ছিল এটা, তাই জন্য আমাদের কাছে কোনো ইউআইডি চাবে না। আপনাদের কাছে আপনাদের গেমের ইউআইডিটি দিয়ে দেবেন, যে গেমের ভিতর আপনারা ডায়মন্ড নিতে চাচ্ছেন যে আইডির ভিতর, তো সেই আইডির ইউআইডিটি কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর কিন্তু আপনারা কি করবেন, এখানে কিন্তু আনলিমিটেড কাজ করে কিন্তু আপনারা আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবেন। তো যাই হোক, আপনারা কিভাবে এখানে কাজ করবেন সেটাও আমি আপনাদের একটু দেখাই দিই। যেখানে আপনারা কিন্তু 200 স্পিন করতে পারবেন ডেলি গাইস, 200 স্পিন। আবার এখানে 200 বারে যেভাবে কাগজ ঘষতে পারবেন, ঘষে ঘষেও ইনকাম করতে পারবেন। যেমন আমাদের 0 ডায়মন্ড পাইছি গাইস। তো যাই হোক গাইস, আর এখানে কিন্তু লাক বা এরকম একটা লাকি ড্র যাই হোক সিস্টেম রয়েছে, এখানে কিন্তু ক্লিক করে আপনার ডায়মন্ড কামাতে পারবেন সবকটা থেকে 200 200 বার। এরপর কিন্তু আপনার কিভাবে আনলিমিটেড ডায়মন্ড কামাবেন, আনলিমিটেড ডায়মন্ড কামানোর জন্য গিফট বক্সের উপর ক্লিক করবেন, আর এখানে আপনার ট্রাই লাখের উপর ক্লিক করে আনলিমিটেড ডায়মন্ড কিন্তু এখান থেকে কামাতে পারবেন। এটা কিন্তু এখানে একটা গোপন tips and tricks guys. তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই গাইস। আর সবাই শুক্রবারে কিন্তু এখান থেকে ডায়মন্ড রিডিম করবেন, আর আপনার রিডিম সেকশনে দেখায় যে কত ডায়মন্ডে কত ডায়মন্ড আপনারা পাবেন গাইস এখান থেকে। তো দেখতেই পাচ্ছেন আপনারা উইকলি মান্থলি কত ডায়মন্ড আপনারা পেতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।